আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবান ও দয়ায় ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে জানাবো ফজর নামাজ আদায়ের পর ঘুমালে কোন জিনিস থেকে বঞ্চিত হবেন। প্রিয় ভাই ও বোনেরা, ফজরের নামাজ আদায়ের পর ঘুমানো ইদানিং অনেকেরই অভ্যাসে পরিণত হয়েছে। বিশেষ করে শহরের মানুষের এই অভ্যাস নিত্যদিনের। আগেরকার সময় মানুষ সাধারণত ফজরের পর ঘুমাতো না। ফজরের পর তারা হয়তো কোরআন তেলাওয়াত ও জিকির আজকার করে বই পড়তো অথবা কাজে বের হয়ে যেত। ইসলামের শিক্ষাও মূলত এটাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এশার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে বলেছেন, আর সকালবেলা আমাদের রিজিকের মধ্যে বরকতের জন্য আল্লাহর নিকট দোয়া করেছেন। তাই অধিক রাত্রি পর্যন্ত জাগ্রত না থেকে দ্রুত ঘুমিয়ে পড়া সুন্নত, যাতে ফজরের পর ঘুমিয়ে বরকত থেকে মাহরুম হতে না হয়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পূর্বে ঘুমানো এবং নামাজের পর অহেতুক গল্প গুজব করাকে খুব অপছন্দ করতেন। তবে ভালো ও নেক কাজের জন্য এশার পরে জাগ্রত থাকলে সেটা অন্য বিষয়, যেমন মেহমানের সাথে কথা বলা, ইসলামী আলোচনা করা, পরিবারকে সময় দেওয়া ইত্যাদি। তাড়াতাড়ি ঘুমানোর অনেকগুলো উপকারিতা রয়েছে, যেমন ফজর নামাজের জন্য খুব সহজে পূর্ণ শক্তি ও চাঞ্চল্যতার সাথে জাগ্রত হতে পারা, শরীরকে আরাম দেওয়া, কেননা দিনের ঘুম রাতের ঘুমের ঘাটতিকে পূরণ করতে পারে না। শেষ রাতে তাহাজ্জুদের জন্য জাগ্রত হতে ইচ্ছুক ব্যক্তি সহজে জাগ্রত হতে সক্ষম হওয়া ইত্যাদি। সুতরাং উত্তম হচ্ছে এশার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া এবং ফজরের পর না ঘুমানো। ফজরের পরের সময়টাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য বরকতের দোয়া করেছেন। সকল কামেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য এই দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লিউম্মতি ফি বুকুরিহা। অর্থ, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরুতে বরকতময় করুন। বর্ণনাকারী বলেন, এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধে অভিযানে বাহিনী পাঠালে দিনের শুরুতে পাঠাতেন। বর্ণনাকারী শকর কামেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ একজন ব্যবসায়ী ছিলেন। তিনিও তার ব্যবসায়িক কার্যক্রম ভোরবেলায় শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং তিনি সীমাহীন প্রাচুর্য লাভ করেন। সলফে সালেহিনের মধ্য থেকে অনেকেরই উল্লেখিত হাদিসের কারণে ফজরের পর ঘুমানোকে মাকরুহ মনে করতেন, কেননা ভোরবেলা ঘুমালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বরকতে দোয়া করেছেন সে বরকত থেকে বঞ্চিত হতে হয়। উরওয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানদেরকে ভোরবেলা ঘুমানো থেকে নিষেধ করতেন। উরওয়া রহমাতুল্লাহ আলাইহি আরো বলেন, আমি যখন কারো সম্পর্কে শুনি সে ভোরবেলা ঘুমায়, তখন তার প্রতি আমি আগ্রহ হারিয়ে ফেলি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক সন্তানকে ভোরবেলা ঘুমাতে দেখে বলেছিলেন, ওঠো, তুমি কি এমন সময় ঘুমিয়ে আছো যখন রিজিক বন্টন করা হয়? সুতরাং আমরা এশার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, অহেতুক গল্প গুজব করব না, ফজর নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত ও জিকির আজকার করব, তারপর না ঘুমিয়ে হালাল রিজিক অন্বেষণের জন্য বেরিয়ে পড়ব। আর দিনের ক্লান্তিভাব দূর করতে দুপুরে কাইলুল্লাহর সুন্নত আদায় করব। মহান আল্লাহ তাআলা প্রত্যেককে ফজরের পরে বরকতময় সময়টাকে সৎভাবে কাজে লাগানোর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নত সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন।